পৃথিবীর বুকে ইসলাম প্রতিষ্ঠা করতে যুগে যুগে দেওয়া হয়েছে ইসলামের দাওয়াত, করতে হয়েছে জুলুম শাসকদের বিরুদ্ধে লড়াই। বিজয়ের প্রতিটি পাতায় বীরদের বীরত্বের যে গল্প গাথা রয়েছে, তাতে যেমন রয়েছে বীর পুরুষদের অবদানের কথা, তেমনি রয়েছে বীরঙ্গনা নারীদের অবদান। যুদ্ধের ময়দানে পুরুষদের উপস্থিতি যেমন প্রত্যক্ষ, তেমনি তার পেছনে পরোক্ষভাবে ছিল হাজারো নারীর আত্মত্যাগ, বিসর্জন ও সাহসিকতার গল্প। নববধূ পৃথিবীর সুখ আহ্লাদ ঐশ্বর্য ত্যাগ করে সদ্য বিবাহিত স্বামীকেও পাঠাতেন ইসলামের পতাকা প্রতিষ্ঠা করতে যুদ্ধের ময়দানে। আর নারীরা নিয়োজিত থাকতেন আহত যোদ্ধাদের সেবিকা হিসেবে এবং তৃষ্ণারত সৈন্যদের জন্য পানি আনা নেওয়ার কাজে। যখন আয়ামে জাহেলিয়া যুগে ইসলাম ধর্ম হারিয়ে যাচ্ছিল, তখন ইসলাম প্রতিষ্ঠা করতে জিহাদ করতে হয়েছিল ইসলাম প্রতিষ্ঠাতাদের। তখন প্রথম এক মহিষী বীরঙ্গনা মুজাহিদা নারীর সাহসিকতা ফুটে উঠেছিল, যিনি ছিলেন ইসলামের প্রথম নারী যোদ্ধা, যার দুঃসাহসিকতার আলোকরশ্মি ছড়িয়ে গিয়েছিল রণক্ষেত্রের ময়দানে। তিনি হলেন মদিনার বিখ্যাত খাজরাজ গোত্রের কাব বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা নুসাইবা বিনতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুম, ইতিহাসে যিনি উম্মে উমারা নামেও পরিচিত। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনায় হিজরতের প্রায় চল্লিশ বছর পূর্বে মদিনায় জন্মগ্রহণ করেন। মুসলমানদের বীরত্ব এবং ঐতিহ্যের অজানা ইতিহাস জানতে সিটিভি বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের অনুপ্রাণিত করবেন। সেই সাথে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন। নুসাইবা বিনতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুম ইসলামের প্রাথমিক যুগের মুসলিম। ইসলামের সূচনা লগ্নে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ও তার পার্শ্ববর্তী জনপদে ইসলামের দাওয়াত দিতে গিয়ে যখন দিন দিন কঠোর থেকে কঠোরতর প্রতিরোধ ও প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হয়েছেন, তখন মুসাব রাদিয়াল্লাহু তাআলার প্রচেষ্টায় মদিনার চুয়াত্তর জন দলপতি, যোদ্ধা এবং লোকজন ইসলাম ধর্ম গ্রহণ করেন। নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম ছিলেন তাদের মধ্যে অন্যতম, যারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে সরাসরি ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং মদিনায় ফিরে এসে মদিনার নারীদের ইসলাম শিক্ষা দেন। এখানে জানিয়ে রাখছি, আমাদের এই চ্যানেলে নারীদের নিয়ে চমৎকার একটি ভিডিও রয়েছে, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। উহুদের যুদ্ধের শুরুর দিকে তিনি অন্যান্য নারীদের মতো তৃষ্ণার্ত সৈন্যদের জন্য পানি আনা নেওয়া এবং আহতদের সেবা যত্ন করার কাজে নিয়োজিত ছিলেন। কিন্তু একসময় যুদ্ধের ময়দানে শুরু হয় এক বিশৃঙ্খলা। মুসলিম বাহিনীর এক অংশ যুদ্ধে বিজয় হয়েছে ভেবে নবীজির নির্দেশ অমান্য করে বসলে প্রাথমিক জয় পরাজয় রূপ নিতে থাকে। লোকজন নিজেদের বাঁচানোর তাগিদে দৌড়াদৌড়ি শুরু করে দেয়, এমনকি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও অরক্ষিত হয়ে পড়েন। এমন সময় তেতাল্লিশ বছর বয়সী নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম এক হাতে উন্মুক্ত তরবারি আর অন্য হাতে একটা ঢাল নিয়ে উল্কার বেগে ছুটতে লাগলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেফাজত করতে।
একে একে যখন মুজাহিদরা বীর বিক্রমে যুদ্ধ করে শহীদ হতে লাগলেন, তখন চারদিক থেকে শত্রুপক্ষের সঙ্গে লড়াই করতে লাগলেন উম্মে উমারা রাদিয়াল্লাহু তাআলা আনহুম। সেদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আমি যেদিকে তাকাই দেখি উম্মে উমারা, ডানে উম্মে উমারা, বামে উম্মে উমারা। তিনি অনেক পুরুষ যোদ্ধাদের থেকেও ভালো লড়াই করেছেন। শুধু তাই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে তার জন্য দোয়া করে বলেন, হে আল্লাহ, তুমি নুসাইবা ও তার পরিবারকে আমার জান্নাতের সঙ্গী বানিয়ে দাও। উহুদ যুদ্ধে সেই মারাত্মক পর্যায়ের বর্ণনা দিতে গিয়ে উম্মে উমারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখলাম লোকেরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছেড়ে যাচ্ছে। মাত্র দশজন সাহাবী হবে যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে আছে। আমি, আমার দুই ছেলে ও স্বামী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে দাঁড়িয়ে তাকে রক্ষা করেছি। তখন অন্য মুজাহিদরা পরাজিত অবস্থায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশ দিয়ে চলে যাচ্ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন আমার হাতে ঢাল নেই। তিনি এক ব্যক্তিকে দেখলেন সে পালাচ্ছে এবং তার হাতে একটি ঢাল। তিনি তাকে বললেন, ওহে, তুমি তোমার ঢালটি যে লড়ছে এমন কারো দিকে ছুঁড়ে মারো। সে ঢালটি ছুঁড়ে মারে এবং আমি তা হাতে তুলে নেই। সেই ঢাল দিয়েই আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আড়াল করতে থাকি। উহুদের দিন উম্মে উমারা রাদিয়াল্লাহু তাআলা আনহুম যুদ্ধাংদেহী রূপ ধারণ করেছিলেন। উম্মে উমারা সেদিন কোমরে কাপড় পেঁচিয়ে শত্রুদের উপর প্রচণ্ড আক্রমণ চালান। সেদিন তিনি মোট তেরোটি স্থানে আঘাতপ্রাপ্ত হন এবং তার ঘাড়ে মারাত্মক ক্ষতের সৃষ্টি হয়, যা ভালো হতে প্রায় এক বছর সময় লাগে। যুদ্ধ শেষে তাকে আহত ও অজ্ঞান অবস্থায় পাওয়া যায়। জ্ঞান ফেরার পরও তার প্রথম বাক্য ছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত আছেন কিনা। নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম যুদ্ধে পারদর্শিতার কারণে বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করেন। উহুদ যুদ্ধ ছাড়াও আক্কাবা, হুদাইবিয়া, খাইবার, হুনাইন, ইয়ামামার যুদ্ধ ও অভিযানে যোগ দেন। হাকেম ও ইবন মুন্দার মতে তিনি বদর যুদ্ধেও যোগ দিয়েছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদ যুদ্ধের পর থেকে বিভিন্ন যুদ্ধে নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে মুজাহিদা হিসেবে সাথে করে নিয়ে যেতেন। ইয়ামামার যুদ্ধেও নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম দক্ষতা ছিল অসাধারণ। বয়স তাকে বাধা দিতে পারেনি। এ যুদ্ধে তার বয়স ছিল বাহান্ন বছর। মুসলিম বাহিনী যখন কুখ্যাত মুসাইলামার বিরুদ্ধে অভিযানের ঘোষণা দেয়, তখন নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম পণ করেছিলেন মিথ্যা নবীর দাবিদার মুসাইলামাতুল কাজ্জাবকে নিজ হাতে হত্যা করবেন। ইয়ামামার যুদ্ধে তিনি এক হাতে বর্ষা ও অন্য হাতে তরবারি চালাতে চালাতে শত্রু বাহিনীর ব্যূহ ভেদ করে সামনে এগিয়ে যেতে থাকেন। এতে তার দেহের এগারোটি স্থান নিজা ও তরবারির আঘাতে আহত হয়। শুধু তাই নয়, তার একটি হাত বাহু থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এতেও তিনি সিদ্ধান্ত থেকে টলেনি। এভাবে ভণ্ডনবী মুসাইলামাতুল কাজ্জাবের সামনে পৌঁছে যান, কিন্তু তিনি আঘাত করার আগেই মুসাইলামাকে তার ছেলে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু করে ফেলেন। এতে নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম দারুণ উৎফুল্ল চিত্তে তখনই সিজদায় শকর আদায় করেন। নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে যে কেবল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মান করতেন তা নয়, অন্যান্য সাহাবীদের কাছেও তিনি মর্যাদাবান ছিলেন। নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের কাল পর্যন্ত জীবিত ছিলেন। একবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের নিকট বাইরের দেশ থেকে একটি উপহার আসে। উপহারটি ছিল অত্যন্ত মূল্যবান তৈরি পোশাক। তখন পরামর্শ হিসেবে অনেকে এ কাপড়টি খলিফার কন্যা আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে অথবা খলিফার স্ত্রী কুলসুম বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে পাঠিয়ে দিতে বলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটি প্রস্তাবই নাকচ করে দেন। তিনি বলেন, এ উপহারটির দাবিদার একজন নারী এবং তিনি হলেন নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম। তিনি বলেন, উহুদ যুদ্ধের সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আমি যেদিকে তাকিয়েছিলাম শুধু নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে দেখেছিলাম, তাই এর বেশি হকদার শুধু নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম। এরপর তিনি তা নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমের কাছে পাঠিয়ে দেন। নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম এভাবে দুনিয়াতেও সম্মানের কঠোরে আসীন ছিলেন। পরিবারের অনুকরণে কোনো কিছু না বুঝে নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম ইসলাম গ্রহণ করেননি। বুঝে শুনেই তিনি কবুল করেছিলেন ইসলাম। তার ইসলাম ছিল কলব, আকল ও স্বাধীন বোধবুদ্ধির ইসলাম। তাই ইসলাম কবুল করার পর তিনি নিজেকে উৎসর্গ করে দিয়েছিলেন সেই দিনের খাতিরে যার উপর ঈমান এনেছিলেন তিনি। আজীবন এই দিনের কল্যাণেই কাজ করে গেছেন তিনি, লড়ে গেছেন এই দিনের পথেই, ঘরবাড়ি, মসজিদ, ময়দান সবখানে। উম্মে উমারা রাদিয়াল্লাহু তাআলা আনহুম ছিলেন কঠিন হিম্মতের অধিকারিণী এক নারী। তিনি সবসময় চাইতেন মুসলিম পুরুষের পাশাপাশি মুসলিম নারীরও স্বতন্ত্র অবস্থান তৈরি হোক। তিনি দেখলেন কুরআন সবসময় পুরুষদের সম্বোধন করে কথা বলছে, আর এই সম্বোধনের আওতায় পরোক্ষভাবে সামিল থাকে নারীরা। তার মনে প্রশ্ন জাগে এটা নিয়ে। হাজির হন নবীজির কাছে, প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো দেখছি সবকিছু পুরুষদের জন্যই, কোথাও কোনো ব্যাপারেই আমাদের নারীদের কোনো উল্লেখ করা হচ্ছে না। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার এই প্রশ্নের জবাব দিলেন। আসমানের আমিন জিব্রাইল আলাইহিসসালাম চলে আসলেন জমিনের আমিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। নিয়ে আসলেন কোরআনের ওহী, যাতে উল্লেখ করা হচ্ছে নারীকে পুরুষের আওতায় নয়, বরং তার অবস্থান পুরুষের পাশাপাশি। আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই আত্মসমর্পণকারী পুরুষ ও আত্মসমর্পণকারী নারী, ইমানদার পুরুষ ও ইমানদার নারী, অনুগত পুরুষ ও অনুগত নারী, সত্যবাদী পুরুষ ও সত্যবাদী নারী, ধৈর্যশীল পুরুষ ও ধৈর্যশীল নারী, বিনীত পুরুষ ও বিনীত নারী, দানশীল পুরুষ ও দানশীল নারী, রোজা পালনকারী পুরুষ ও রোজা পালনকারী নারী, যৌনাঙ্গ হেফাজতকারী পুরুষ ও যৌনাঙ্গ হেফাজতকারী নারী, আল্লাহকে অধিক স্মরণকারী পুরুষ ও আল্লাহকে অধিক স্মরণকারী নারী, এদের জন্য আল্লাহ রেখেছেন ক্ষমা ও মহা প্রতিদান। নারীবাদীরা আর বিশেষ করে ইসলামিক নারীবাদীরা কোরআনের এই আয়াতকে প্রমাণ পেশ করে বলতে চান, নারী ও পুরুষ যে সকল দিক দিয়ে সমান, সেটা তিনি দাবি করেছেন বিধায় কোরআনের এ আয়াত নাজিল হয়েছে। তাদের ভ্রান্ত চিন্তার প্রমাণস্বরূপ এই পুণ্যবতী নারী সাহাবী নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে উদাহরণ হিসেবে টানার চেষ্টা করে। তাদের চিন্তা অনুযায়ী নুসাইবা বিনতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুম রণক্ষেত্রে অংশগ্রহণ করেছেন আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা স্বীকৃতি দিয়েছেন। অতএব মেয়েরা প্রতিরক্ষা বাহিনী তথা সেনাবাহিনীতে যোগদান কিংবা অনায়াসেই বাইরে গিয়ে কাজ বা অর্থ উপার্জন করতে পারবে। মূলত নুসাইবা বিনতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুম সহ অন্যান্য অনেক নারী সাহাবী যুদ্ধের ময়দানে আহতদের পানি সরবরাহ ও চিকিৎসার কাজে সৈন্যবাহিনীদের সাথে যেতেন। যখন মুসলিমদের অবস্থা বেগতিক দেখেন তখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিরক্ষায় সপরিবারে ঝাঁপিয়ে পড়েন। সেটা তখন ছিল অত্যন্ত প্রয়োজনের সময়। ইতিমধ্যে দশজন সাহাবী শাহাদাত বরণ করেছেন। মুসলিম সৈন্যবাহিনী ওই ভয়াবহ বিপদে না পড়লে নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম মশক হাতে আহতদের পানি পান করাতেই ব্যস্ত থাকতেন। কিন্তু লক্ষ্য করার বিষয় হল তখনও তিনি সম্মানিতা নারী সাহাবী থাকতেন। ওনার রণক্ষেত্রে অংশগ্রহণ একটা বিশেষ পরিস্থিতি। উম্মে উমারা রাদিয়াল্লাহু তাআলা আনহুমের রণক্ষেত্রের বর্ণনায় আমরা দেখতে পাই তার পুত্র ও স্বামী সাথে ছিলেন। তাছাড়া উম্মে উমারা রাদিয়াল্লাহু তাআলা আনহুম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই অর্থে বলেননি যে কোরআন কেন নারী পুরুষকে সব দিক দিয়ে সমান ঘোষণা করছে না, বরং আয়াতটা লক্ষ্য করলে বোঝা যায় যে আল্লাহর ইবাদতের ক্ষেত্রে, আল্লাহর দাসত্বের ক্ষেত্রে এবং তার কাছ থেকে ক্ষমা ও পুরস্কার লাভের ক্ষেত্রে নারী ও পুরুষের যে কোনো তফাৎ নেই, সেই ঘোষণাটা আশা করেছেন শুধু। আসলে দুনিয়া নিয়ে ব্যস্ত আর সদা সর্বদা অপর লিঙ্গের মতো হতে চাওয়াদের আর কি বা মনে হতে পারে। একজন মহিলা যার সন্তান যুদ্ধক্ষেত্রে লড়াই করার উপযুক্ত, তার শারীরিক ও মানসিক যোগ্যতা এমন দৃঢ়, এরকম কয়টা উদাহরণ বর্তমান বিশ্বে মুসলমানদের মধ্যে লক্ষণীয়। আমাদের নারীদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উন্নতির দিকে খেয়াল নাই। শিশুদের মধ্যেও অধিক আহারের কারণে স্থূলতা ও ডায়াবেটিসজনিত অসুস্থতা, প্রাপ্তবয়স্কদের প্রায় সকলেই ডায়াবেটিসে আক্রান্ত কিংবা মোটা। এ হলো বর্তমান মুসলিমদের অবস্থা। তিনি ছিলেন চারজন সন্তানের সম্মানিত জননী। নীতিধারীদের কথা অনুযায়ী অধিক সন্তান গ্রহণ করলে নারীদের স্বাস্থ্যহানি হয়। অদ্ভুতভাবে আমাদের নানি দাদিদের ছয়ের অধিক সন্তান হয়েছে, কিন্তু তারা আমাদের থেকেও সুস্থভাবে বেঁচে থাকলেন। আর এই সাহাবী মহিলার উদাহরণ শুধু তার রণক্ষেত্রে অবদানের জন্য বলা হয় কেন? তিনি যে চারটা সন্তান জন্ম দিয়েছিলেন, কই তার তো স্বাস্থ্যহানি নিয়ে কোনো অপপ্রচার শুনি না। ইসলামের জন্য কতজন মা তার সন্তানকে এই বলে সাহস যোগায় যে সাহস হারিও না, আক্রমণ জারি রাখো। উল্টো মায়েরা ছেলে মেয়েদের যেভাবে বড় করেছেন সেভাবে বেড়ে উঠলে সন্তানরা নিজেদের খাবারটুকু নিজে খাওয়া শিখছে না। প্রাপ্তবয়স্ক হয়ে যাওয়ার পরও দেখা যাচ্ছে তাদের ব্যক্তিত্ব গঠন হচ্ছে না, নিজেদের সিদ্ধান্ত নিজেরা নিতে পারছে না। নারী হয়ে আঘাতের পর আঘাতে ক্ষতবিক্ষত হয়ে, এমনকি একটা হাত বাহু থেকে বিচ্ছিন্ন হবার পরও ধৈর্য ও লক্ষ্যে অটল এমন উদাহরণ কয়টা আছে ইতিহাসে? বর্তমান সময়ে মানুষ এতটাই আরামপ্রিয় যে ক্ষুদ্রাতি ক্ষুদ্র কষ্ট বা দুঃখে দিশেহারা হয়ে পড়ছে। সাহাবীদের জীবন ছিল ত্যাগের, আর আমাদের জীবন হলো ভোগের। তাই ক্ষুদ্রাতি ক্ষুদ্র কষ্টে আমরা আমাদের সন্তানরা ডিপ্রেশনে চলে যাচ্ছি। নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম অর্থ উপার্জন কিংবা সমাজে প্রতিষ্ঠিত হওয়ার জন্য একা একা ঘরের বাইরে বের হয়ে আসেননি। তিনি এসেছিলেন নিজ পুত্র ও স্বামীর সাথে, ইমানের ঝান্ডা হাতে, ইসলামের শত্রুদের দমন করতে। ওনার জীবনী থেকে আমরা শিখব ইমানের উচ্চতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা, ইসলামের জন্য ত্যাগ, অপরিসীম ধৈর্য ও নিজেদের সন্তানদের শক্তিতে ইমানে বলিষ্ঠ করে বড় করার শিক্ষা। নারীবাদ কোনোভাবেই কোনো কালেই এই সম্মানিতা নারীর জীবন থেকে শিক্ষণীয় বিষয় হতে পারে না। নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম ইসলাম এতটাই ভালোবাসতেন যে ইসলামের জন্য নিজ সন্তানদের বারংবার পাঠাতেন, আর তাতে শহীদ হন তার দুই পুত্র আবদুল্লাহ ও হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম কোনো সৌন্দর্য সর্বস্ব বা দুর্বল ব্যক্তিত্বের নারী ছিলেন না। তিনি ছিলেন ক্ষিপ্রতার সাথে তরবারি চালাতে সক্ষম একজন অকুতোভয় যোদ্ধা, যিনি মাথা উঁচু করে ইসলামকে রক্ষা করার জন্য বিভিন্ন যুদ্ধে লড়াই করে গেছেন। তার এই অবদান তাকে আজও ইসলামের ইতিহাসে এক স্বতন্ত্র মর্যাদার আসনে আসীন করে রেখেছে। তিনি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকালে তেরো হিজরিতে মৃত্যুবরণ করেন। এই মহিয়সী নারী জান্নাতুল বাকিতে চিরনিদ্রায় শায়িত আছেন।
সিটিভি বাংলার পার্মানেন্ট মেম্বারশিপ বাছাইয়ের আজকের প্রশ্ন,
নুসাইবা বিনতে কাব ইসলামের কততম নারী যোদ্ধা? ক প্রথম, খ দ্বিতীয়, গ তৃতীয়, ঘ চতুর্থ।
সঠিক উত্তরের পাশাপাশি যাদের মন্তব্য ভিডিওর সাথে সম্পর্কযুক্ত হবে এবং অত্যন্ত সুন্দর হবে তাদের মধ্য থেকে বিশ জনকে আমরা সিটিভি বাংলার পার্মানেন্ট মেম্বার হিসেবে বাছাই করব এবং আমাদের ফেসবুক পেজে তাদের নাম লাইভে ঘোষণা করা হবে।